রান্না বান্না ঝামেলার দিন শেষ, নতুন চুলা চলে আসছে বাংলাদেশে ভাই। এখন আপনারা ব্যাচেলর আছেন, একা থাকেন, কোনো সমস্যা নাই। এই ধরনের একটা চুলা যদি আপনার থাকে, আপনি গাছতলায় রান্না করতে পারবেন, বাঁশতলায় রান্না করতে পারবেন।
একা থাকেন হোস্টেলে অথবা মেসে থাকেন, অথবা একা ব্যাচেলর হিসেবে আপনি এক এক জায়গায় জব করতেছেন, ওইখানে আপনার বেশি পরিমাণে রান্নার প্রয়োজন হয় না, অথবা বাচ্চাদের খিচুড়ি, পোলাও, বার্লি, নুডলস ইত্যাদি খিচুড়ি পাক করতে হয়, ওই সব কাজের জন্য যারা ছোট আকারের কুকারগুলা খুঁজতেছেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের কুকার দেখাবো।
হ্যাঁ জি অবশ্যই
এখানে স্টিমারও আছে,
ভাই। স্টিমার প্রত্যেকটার সাথে স্টিমার থাকবে। পানি দেখেন কিভাবে ডক পক টক করতেছে ভাই।
এই দেখেন। আচ্ছা, এটার মধ্যে কি ভাত রান্না হবে?
অলরেডি ভাত কিন্তু তার মানে ছাড়াই দিই, যেহেতু গরম হয়ে গেছে। এই যে দেখেন আমি চাল কিন্তু দিয়ে দিতেছি, এই চাল থেকে আজকে কিন্তু ভাত হবে।
আচ্ছা দেখেন, প্র্যাকটিক্যালি আপনাদেরকে রান্না বাড়া করে দেখানো হবে।
দেখেন
এটার মধ্যে রান্না করতে গ্যাসও লাগে না, ম্যাসও লাগে না।
ম্যাসও লাগবে না।
আচ্ছা,
আর দৈনিক রান্না করবেন কয় টাকায় জানেন? মাত্র দুই টাকায়, মাসে ষাট টাকা বিদ্যুৎ বিল দিবেন ভাই।
এর মধ্যে কিন্তু ডিমটাও ভাজা যাবে।
দেখেন এই যে দেখেন ডিম দিয়ে দিলাম, এটা কিন্তু স্যাঁত স্যাঁত করে কিন্তু ডিমটা কিন্তু ভাজা হবে এটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ভাতটা দেখেন কিভাবে কিন্তু বলক পারতেছে দেখেন।
ও দেখেন, এই যে মাত্র কিন্তু দেওয়া হইলো আর ভাত কিন্তু অলরেডি বলক চলে আসছে।
হ্যাঁ জি
কারণ আপনারা ট্যুরে গেছেন বাচ্চা নিয়ে, অথবা আপনারা নিজেরা খাবেন, বাইরের খাবার খেতে পারতেছেন না।
জি, অসুস্থ হয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনারা একটা রেস্টুরেন্টে উঠছেন অথবা হোটেলে উঠছেন, সেইখানে কিন্তু এই কুকারটা ব্যবহার করে আপনারা বিভিন্ন ধরনের রান্না বাড়া করে কিন্তু আপনারা একেবারে ফ্রেশ খাবারটা খেতে পারবেন।
হুম দেখেন আমি মশলাটা দিয়ে দিলাম, দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমি এখানে কিন্তু রান্না বান্নাটা করবো।
ভাই, এগুলো তো ইলেকট্রিক জিনিস, রান্না বাড়া সুন্দর হচ্ছে বুঝলাম, এখন এটা হঠাৎ করে যদি নষ্ট হয়ে যায়?
হ্যাঁ জি ভাই, এগুলাতে প্রত্যেকটাতে আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। একবারে হোলসেল রেট দিব, তবে আজকে লাইভ যারা দেখতেছেন একেবারে জিরার দামে হীরা পাবেন। এটার প্রাইস যদি কমেন্ট করতে পারেন ফ্রিতেও নিতে পারবেন। রান্না বান্না ঝামেলার দিন শেষ, নতুন চুলা চলে আসছে বাংলাদেশে ভাই। এখন আপনারা ব্যাচেলর আছেন, একা থাকেন, কোনো সমস্যা নাই। এই ধরনের একটা চুলা যদি আপনার থাকে, আপনি গাছতলায় রান্না করতে পারবেন, বাঁশতলায় রান্না করতে পারবেন।
আচ্ছা, মানে কম পরিমাণে যারা রান্না করবে তাদের জন্য এগুলো কি কুকার?
জি মাল্টি কুকার চলে আসছে ভাই।
আচ্ছা, কি কি রান্না করা যাবে?
এই যে দেখেন এখানে মাংস কিন্তু অলরেডি বসায় দিলাম ভাই। এটা কি?
আচ্ছা, যারা হচ্ছে একা থাকেন হোস্টেলে অথবা মেসে থাকেন, অথবা একা ব্যাচেলর হিসেবে আপনি এক এক জায়গায় জব করতেছেন, ওইখানে আপনার বেশি পরিমাণে রান্নার প্রয়োজন হয় না, অথবা বাচ্চাদের খিচুড়ি, পোলাও, বার্লি, নুডলস ইত্যাদি খিচুড়ি পাক করতে হয়, ওই সব কাজের জন্য যারা ছোট আকারের কুকারগুলা খুঁজতেছেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের কুকার দেখাবো।
হ্যাঁ জি অবশ্যই
এখানে স্টিমারও আছে,
ভাই। স্টিমার প্রত্যেকটার সাথে স্টিমার থাকবে। পানি দেখেন কিভাবে ডক পক টক করতেছে ভাই।
এই দেখেন। আচ্ছা, এটার মধ্যে কি ভাত রান্না হবে?
অলরেডি ভাত কিন্তু তার মানে ছাড়াই দিই, যেহেতু গরম হয়ে গেছে। এই যে দেখেন আমি চাল কিন্তু দিয়ে দিতেছি, এই চাল থেকে আজকে কিন্তু ভাত হবে।
আচ্ছা দেখেন, প্র্যাকটিক্যালি আপনাদেরকে রান্না বাড়া করে দেখানো হবে।
দেখেন
এটার মধ্যে রান্না করতে গ্যাসও লাগে না, ম্যাসও লাগে না।
ম্যাসও লাগবে না।
আচ্ছা,
আর দৈনিক রান্না করবেন কয় টাকায় জানেন? মাত্র দুই টাকায়, মাসে ষাট টাকা বিদ্যুৎ বিল দিবেন ভাই।
মাত্র দুই টাকায় হবে সারাদিনের রান্না।
দেখেন কত সহজভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে।
এটা কিন্তু ম্যারিনেট করা আলু, দেখেন আলু আর মাংস, এটার মধ্যে কিন্তু রান্না হচ্ছে।
দেখেন কত সুন্দরভাবে কিন্তু রান্না হচ্ছে। এখন আমি কিন্তু এটার মধ্যে ডিমটা ভাজি, দেখেন এটার মধ্যে কিন্তু ডিমও কিন্তু ভাজা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু ডিমটাও ভাজা যাবে।
দেখেন এই যে দেখেন ডিম দিয়ে দিলাম, এটা কিন্তু স্যাঁত স্যাঁত করে কিন্তু ডিমটা কিন্তু ভাজা হবে এটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, আমি এখন একটু নাড়াচাড়া করে দিব আপনাদেরকে, জাস্ট দেখাবো।
এই দেখেন ডিম ভাজবে, তারপরে মাংস রান্না করতে হবে, আর হচ্ছে এটার মধ্যে ভাত দিছেন।
দেখেন হুম, এই যে ডিম দিয়ে দিলাম, আর ভাতটা দেখেন কিভাবে কিন্তু বলক পারতেছে দেখেন।
ও দেখেন এই যে মাত্র কিন্তু দেওয়া হইলো, আর ভাত কিন্তু অলরেডি বলক চলে আসছে।
হ্যাঁ জি,
ওয়াও। সো রান্না বান্না করে সবকিছু আপনাদেরকে দেখানো হবে। দেখে যদি মনে হয় এই প্রোডাক্টটা আপনার প্রয়োজন, তাহলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন।
আমি এই যে দেখেন এটার সাথে কিন্তু ঢাকনা আছে, চাইলে কিন্তু আপনারা কিন্তু ঢেকে দিতেও পারবেন।
আচ্ছা, দেখতে কিন্তু অনেক কিউট।
হ্যাঁ দেখেন কতটা সুন্দর ডিমটার দিকে একটু দেখেন জাস্ট, কতটা চমৎকার কিন্তু ডিমটা দেখেন, একেবারে কিন্তু একেবারে কিন্তু দেখেন কত সুন্দরভাবে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। দেখেন,
এই পাশে কি করবো জানেন, এই পাশে কিন্তু আরেকটা পানি স্টিম হচ্ছে দেখেন, আমি এখানে নুডলস কিন্তু ছেড়ে দিব।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আবার নুডলস দিয়ে দেওয়া হবে।
হুম দেখেন
দেখেন কতটা চমৎকার। আপনারা ট্যুরে গেছেন বাচ্চা নিয়ে, অথবা আপনারা নিজেরা খাবেন, বাইরের খাবার খেতে পারতেছেন না।
জি, অসুস্থ হয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনারা একটা রেস্টুরেন্টে উঠছেন অথবা হোটেলে উঠছেন, সেইখানে কিন্তু এই কুকারটা ব্যবহার করে আপনারা বিভিন্ন ধরনের রান্না বাড়া করে কিন্তু আপনারা একেবারে ফ্রেশ খাবারটা খেতে পারবেন।
হুম দেখেন আমি মশলাটা দিয়ে দিলাম, দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমি এখানে কিন্তু রান্না বান্নাটা করবো। আমি এখানে আরেকটা নুডলস দিয়ে দিব।
আচ্ছা, কে কোন জায়গা থেকে, হ্যাঁ কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
ওকে, এই যে দেখেন,
চমৎকার কিন্তু রান্না বাড়া করে আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই যে দেখেন মাংসটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু রান্না করতেছি। দেখেন এক ফোঁটাও কিন্তু পোড়া লাগবে না, কত সুন্দরভাবে কিন্তু রান্নাটা হচ্ছে আমার।
ওয়াও, আচ্ছা
দেখেন আমি জাস্ট একটু পানি দিয়ে ঝোল দিয়ে দিব, আর আমার ডিমটা কিন্তু দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে।
দেখেন কত সুন্দর রান্না বাড়া করা যায়।
জি, অলরেডি দেখেন কত সুন্দরভাবে ডিমটা কিন্তু আমার হয়ে গেছে।
ডিম পোস্ট হয়ে গেল দেখেন। আচ্ছা ভাই, মানে এটার পাওয়ার কমানো বাড়ানো যায় নাকি?
ঠিক আছে, আমি একটু ঝোল দিয়ে দেই। অবশ্যই পাওয়ার কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং খুব চমৎকার ভাবে রান্না করতে পারবেন। দেখেন
দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এদিকে কিন্তু নুডলসটাও হিট হচ্ছে। আর
হুম, এই যে দেখেন আমার কিন্তু নুডলস কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখানে আরেকটা ডিম ছেড়ে দিব জাস্ট নুডলসটার সাথে দিয়ে কিন্তু খুব সুন্দর করে রান্না করবো ভাই।
ওয়াও, আপনি কি এর আগে রান্না বাড়া করছেন নাকি ভাই?
ভাই আমি না, যারা পারে না তারাও পারবে, আমি তো পারি না এই জিনিস। দেখেন এই আরেকটা নুডলস দিয়ে দেই।
দেখেন একটা জিনিস আমি মানে না বললেই না, আপনারা যখন চুলার পারে আগুনে রান্না করবেন, গ্যাসের চুলায় অথবা লাকড়ির চুলায়, তখন দেখবেন কালি হবে, ময়লা হবে, ধোয়া হবে, হ্যাঁ মানে অনেক ঝামেলা।
জি, অনেক ঝামেলা, এইটা থাকলে কোনো ধরনের ঝামেলা নাই।
আর
দেখেন এই যে আমি মশলাটা দিয়ে দেই।
এখানে ফয়সাল ভাই কিন্তু একেবারে মনে হয় চেয়ার টেবিলে বসে রান্না করতেছে।
ভাই রান্না বান্না তো একবার সহজ জিনিস, যদি আপনি প্রপার ওয়েতে করতে পারেন। মাংসটা কিভাবে হচ্ছে দেখেন না, দেখেন কত সুন্দরভাবে মাংস রান্না হচ্ছে।
আচ্ছা, খুবই চমৎকার ভাই। এগুলো তো ইলেকট্রিক জিনিস, রান্না বাড়া সুন্দর হচ্ছে বুঝলাম।
হ্যাঁ জি
এখন এটা হঠাৎ করে যদি নষ্ট হয়ে যায়
ভাই, এগুলাতে প্রত্যেকটাতে আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এক বছর,
জি, এই যে দেখেন কত সুন্দরভাবে হচ্ছে। ভাতটা দেখবেন, এই যে দেখেন ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে ভাই।
হুম, এইদিকে কিন্তু ভাত রান্নাও কমপ্লিট।
জি,
ওয়াও, তার মানে আপনারা চিন্তা করেন কত সুন্দর চমৎকার একটা জিনিস।
এই যে দেখেন এখানে কিন্তু বাটন আছে, এটা মাঝখানে যখন দিবেন তখন অফ হয়ে যাবে। এই পাশে দিলে কিন্তু কম, এই পাশে হচ্ছে বেশি। দেখেন রান্না একসাথে হচ্ছে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এক বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিলে।
আর এটা অর্ডার করতে চাইলে আপনাকে অগ্রিম কত টাকা দিতে হবে?
কোনো টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে নিতে পারবেন।
ওয়াও, তার মানে
আমি জাস্ট এখন করব, এটার মধ্যে আরেকটা ডিম দিয়ে দিব, কারণ নুডলস তো ডিম ছাড়া ভালো লাগবে না।
দুই মিনিটের মধ্যে মাংস রান্না করে ফেললেন।
জি,
মাংস রান্না করলো, নুডলস রান্না করে ফেলছে, তারপর হচ্ছে এদিকে ডিম পোচ হয়ে গেছে, ভাতও কিন্তু রান্না করা কমপ্লিট।
হুম, দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে, খুবই চমৎকার ভাবে কিন্তু রান্না বান্নাটা করতে পারবেন।
চমৎকার, খুবই সুন্দর একটা জিনিস। ভাই জিনিসটা তো দেখতে টিপটাপ, অনেক সুন্দর।
হ্যাঁ জি
এখন দাম কি অনেক বেশি হবে নাকি?
ভাই, আজকে একবারে হোলসেল রেট দিব, তবে আজকে লাইভ যারা দেখতেছেন একেবারে জিরার দামে হীরা পাবেন। এটার প্রাইস যদি কমেন্ট করতে পারেন ফ্রিতেও নিতে পারবেন।
আচ্ছা, আপনারা একটু আইডিয়া করেন, আপনাদেরকে এক মিনিট সময় দেওয়া হলো, এই মিনি কুকারটার দাম কত হতে পারে আপনারা আইডিয়া করেন, একটু কমেন্ট করে আমাদেরকে জানান।
জি ভাই, ভাতটা দেখেন না।
আর লাইভটা শেষে কিন্তু ফয়সাল ভাই দামটা বলে দিবে।
জি,
আচ্ছা, এই ভাত হয়ে গেছে,
এখন আমি আমার এই প্রোডাক্টের সাথে কি কি আপনারা পাবেন এই জিনিসগুলো দেখাই।
ওকে।
এইরকম একটা মাল্টি কুকার চলে যাবে আপনার বাসায়।
আচ্ছা,
এইটা আপনি গাছতলায় ব্যবহার করবেন, পাঁচতলায় ব্যবহার করবেন, দশতলায় ব্যবহার করবেন, যেখানেই চাও ওইখানে করতে পারবেন।
হুম হুম হুম
এটার সাথে একটা ঢাকনা কিন্তু থাকবে। এটা এই ঢাকনাটার মাধ্যমে আপনি কুকারটাও ঢাকতে পারবেন, স্টিমটাও ঢাকতে পারবেন।
আচ্ছা,
সাথে কিন্তু চমৎকার একটা স্টিম কিন্তু পাচ্ছেন আপনারা।
হুম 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 হুম
এবং এই যে দেখেন এটার ভিতরে যে পট বা যে কুকিং যে জায়গাটা বা স্পেস, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে মার্বেল কোটেড, যেটার মধ্যে তেল ছাড়া কিন্তু রান্না বান্না করা যায় বা ভাজাভাজি করা যায়।
আচ্ছা,
এই হচ্ছে এই প্রপার ওয়েতে।
হুম হুম হুম
এবং একটা চমৎকার হ্যান্ডেল আছে, আপনি যে কোনো ট্যুরে বিভিন্ন জায়গায় গেলেন, নুডলস রান্না করলেন, একটু নিজের মতো করে খাবার দাবার রান্না করলেন, আপনি ব্যাচেলর থাকেন, হোস্টেলে থাকেন, একা থাকেন, বিভিন্ন জায়গায় এই কুকারটা কিন্তু আপনাকে খুব চমৎকার একটা কাজ করে দিবে।
আচ্ছা, মাংস তো ভাই পুড়ে গেল।
কি বলেন ভাই, এক ফোঁটা পোড়া লাগবে না ভাই। দেখেন কত সুন্দর রসা রসা কষা কষা হয়ে গেছে অলরেডি।
এই যে,
দেখেন
ও my goodness, দেখেন। আচ্ছা,
কতটা সুন্দর হয়েছে, দেখছেন? এক ফোঁটাও কিন্তু পোড়া লাগবে না।
মানে এত এত কিন্তু আপনারা অল্প জিনিস বড় একটা পাতিলে বা বড় একটা কুকারে যদি রান্না বাড়া করেন তাহলে কিন্তু আপনার এটা হবেই না, একবারে তলায় পড়ে থাকবে।
হ্যাঁ না, তলায় পড়ে থাকবে।
আর ছোট একটা জিনিসের মধ্যে রান্না করবেন যতটুকু আপনার প্রয়োজন।
হুম, এই যে দেখেন আমার ভাত কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
খুব সুন্দর,
আমি চুলাটা বন্ধ করে দিলাম।
দারুণ একটা স্মেল কিন্তু বের হয়েছে,
দেখেন কত সুন্দর আমার নুডলসটা হয়েছে, দেখেন খুব সুন্দর হয়েছে নুডলসটা। মানে জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আপনার সকল ধরনের নাস্তা কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে গেল। অনেকগুলা কিন্তু আইটেম করে ফেললো ভাই।
আচ্ছা
ভাই এবার দামে চলে আসি,
আচ্ছা, এটা রেগুলার প্রাইসটা ছিল হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল দুই হাজার পঞ্চাশ টাকা। আজকে এই লাইভ থেকে যারা অর্ডার করবেন অনলি বারোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কত সুন্দর জিনিস। স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি নিয়ে নেন। আল্লাহ হাফেজ।